Assalamu alaikum, Sara vlog থেকে সবাইকে স্বাগত। চলে আসছি আমাদের ফুলের বাগানে। ফুলটা দেখতে কিসের মতো দেখা যাচ্ছে বলুন তো? কিছুটা সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুলের মতো, বা সূর্যমুখী না। অনেক সুন্দর ফুলটা, এত একটা সুন্দর সেন্ট, আসলে হাতে নিয়ে অনুভব করা ছাড়া দূরের থেকে বললে বুঝবেন না। খুব সুন্দর একটা সেন্ট। এই ফুলটার নামটা হলো কি ফ্লাওয়ার আমার মনে পড়ছে না, বাট এত একটা সুন্দর সেন্ট, সমস্ত বাড়ি উঠান সেন্টে ভরে যায়। আর অনেক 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 ফুল, এই টাইমটা ওই ফুলটা ইয়ে হয় ফুটে, বাট এটা সিজনই। এই তো সর্বোচ্চ 2 মাস, 2 মাস পরে আবার এগুলা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে শুকিয়ে গাছ দাঁড়ায় থাকে, কিন্তু দাঁড়ায় থাকার পর যখন আবার the season আসে, অটোমেটিকলি পাতা ফুল এগুলো সুন্দর মতো আবার উঠতে থাকে, গজাইতে থাকে সর্বদিকে। বাট আমরা হালকা একটু পানি দিই, পানি ব্যবহার করি। পানি ব্যবহার করার পর এখন দেখেন কি সুন্দর সতেজ ফুলে ঢাকা, কি সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। এই যে আর এখানে আছে ছোটোগুলো, ওখানে লম্বাগুলো। তো ফুলগুলো মূলত সৌন্দর্য জাস্ট এতটুকু বা বাড়ির জন্য। আর সুন্দর একটা পারফিউম, এত সুন্দর সেন্ট, পাশ দিয়ে যাইলে বোঝা যায় যে না আসলে এটা সময়, এটা এই নিঃশ্বাসের সাথে সাথে সমস্ত সেন্টগুলা মনে হয় যে ভিতরে চলে আসে। অনেক দিন যাবৎ ফুলগুলো আমরা এখানে রোপণ করে রাখছি, বাট শুধু পানি দিই, পানি দেওয়ার পর কারণে এখনও জীবিত আছে। আর সর্বোচ্চ এখন তো close to winter time, so any time gonna be die those trees, again grow in summer time. So সৌন্দর্য ফুলগুলো আর ডিফারেন্স কালার, কি হোয়াইট, ইয়েলো, সামথিং ব্রাউন, ওই কর্নারে ওখানে ব্রাউন, একই গাছ কিন্তু ডিফারেন্স কালার ফুল। ফুলগুলো আমরা সংগ্রহ করছিলাম একটু থেকে, নার্সারি থেকে। তো ওখান থেকে দুটা গাছ নিয়ে আসার পর এখন দেখি যে পুরো উঠোনের আঙ্গিনার কর্নারে ভরে গেছে ফুলগুলো। তো ফুলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, বাড়ির জন্য একটা সৌন্দর্য আর কি। বাড়ির সামনে উঠোন মধ্যে ফুলগুলো আমরা সাজিয়ে রাখলাম। সো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আবার কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন, দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।